অথই জলে মানিক মিলে, অথই জলে মানিক মিলে, হইলে ডুবরি তৌহিদ সাগর কঠিন পারি, তৌহিদ সাগর কঠিন পারি। অথই জলে মানিক মিলে, অথই জলে মানিক মিলে, হইলে ডুবরি তৌহিদ সাগর কঠিন পারি, তৌহিদ সাগর কঠিন পারি। তৌহিদে ডুবিলে রে মন, খুলে যাবে গুপ্ত নয়ন। তৌহিদে খুলে যাবে গুপ্ত নয়ন, নিদ্রা ছাড়া দেখবি স্বপন, নিদ্রা ছাড়া দেখবি স্বপন, কলব হবে জারি। তৌহিদ সাগর কঠিন পারি, তৌহিদ সাগর কঠিন পারি। চলে সাগর ত্রিধারাতে, নবতার বেলায়েতে চলে সাগর, নবতার বেলায়েতে প্রেমের ধারা গোপনেতে, প্রেমের ধারা গোপনেতে যাইতে মৌলার বাড়ি। তৌহিদ সাগর কঠিন পারি, তৌহিদ সাগর কঠিন পারি। সাধকের সাধনার বলে ওই সাগরকে মন্থন করে সাধকের ওই প্রেম সাগরকে মন্থন করে, না সাধিলে ডুইবা মরে, না সাধিলে ডুইবা মরে, হইলে আনারি। তৌহিদ সাগর কঠিন পারি, তৌহিদ সাগর কঠিন পারি। অথই জলে মানিক মিলে হইলে ডুবরি, তৌহিদ সাগর কঠিন পারি। আপনি যদি এই সাগরে ডুবতেন, এই যে এখন আমার কথা বলতে অনেক কিছু, যেহেতু আমার বেলায়েতের ভূমিকা, নবুয়ত নিয়ে আমি কিছু কথা বলেছি, জিজ্ঞেস করেছি, সুন্দর মীমাংসা দিয়েছে। আপনি যদি তৌহিদের সাগরে ডুবে যান, নিজে দয়ালের হয়ে যান, তখন আপনার জিনিস দয়ালেই দেখবে। আপনার কোনো জিনিসের প্রতি নিজের আর ভরসা করতে হবে না বাবা। যার ইমান যত বেশি মজবুত, যে যত বেশি দয়ালের প্রতি আজিজি মিনতি থাকে, তার কোনো বিপদ থাকে না। আপনি যখন দয়ালের প্রতি ভরসা করে ঘর থেকে বের হবেন, আপনার রাস্তাঘাট, চলাফেরা, খাওয়া দাওয়া কি করবেন না করবেন সব কিছু ওনার দায়িত্বে চলে যায়। যদি আপনার বিশ্বাসটা পরিপূর্ণ শক্তিশালী হয়। আপনার বিশ্বাস নাই, আপনি ঘর থেকে বেরোয়া খাদে পড়বেন না গাছের তলে যায় লটকা খাবেন, এটা কি অন্য কেউ বইলা দিবে? কারণ আপনার তো বিশ্বাসই নাই। বিশ্বাসের জায়গাটা এমন শক্তিশালী। আমি বলেছিলাম বেলায়েত হয় খুদাই শক্তি, সিনাই এলেম বলে যারে, মুর্শিদের দরবারে পাবি, মুর্শিদের দরবারে। খুব সুন্দর করে আমাকে একটা পেজ দিলেন, জ্ঞানের একটা পেজ, যে আসলে বিষয়টা কি বুঝতে চাই, জানতে চাই। আমি যখন যেমন ধার দিয়ে আসছি, উনিও নাকি ধার দিয়ে আসছে। ওরে বাপ, ধার হইলেই ভালো হয়, ধার না হইলে মাছ কাটা যায় না ভালো মতো। দাওয়ে ধার থাকতে হয়, মুখে ধার না থাকলে কথা বলা যায় না, দাঁতে ধার না থাকলে শক্ত জিনিস খাওয়া যায় না। আপনি ধার দিয়ে আসলেই তো আমি ভালো মতো পাটটা দিতারি। আপনি যত ধার হবেন আমার জন্য ভালো হবে।
বলল দাজ্জাল এক হাতে জান্নাত এক হাতে জাহান্নাম নিয়ে আসবে। উনি ইচ্ছে করলে একজনকে বলবে তোমরা আমার পথে আসো, আমার পথে আসো, আমি তোমাদেরকে জান্নাতে নিয়ে যাব, বেহেশতে নিয়ে যাব। যারা তার কথা বিশ্বাস করবে তারা ঈমান নষ্ট হয়ে জান্নাতে যাবে তো দূরের কথা, জাহান্নামে যাবে। এই তো কথা। এই দাজ্জালকে আল্লাহ পাক কি শক্তি দিল বাবারে? একটা হইল ভালো শক্তি আর একটা হইল অপশক্তি। আমরা জানি আদম আলাইহিস সালামকে সেজদা করে নাই কে জানেন? উনি ছিলেন ফেরেশতাদের শিক্ষক মকরুম আবেদ। এই মকরুম আবেদের ভিতরে অহংকার চলে আসছিল যে আমি মাটি আইনা মাটি দিয়া মাটির মূর্তি বানাইলাম, আর এই মাটির মূর্তিকে আমি সেজদা করব? কখনোই না, সম্ভব না। এত হাজার বৎসর আল্লাহ পাকের ইবাদত করলো, কিন্তু তার অহংকারের জন্য সে মকরুম আবেদ থেকে সে হইয়া গেল শয়তান, তার গলার মধ্যে পড়লো লান্নত। তাই তো? আমার কথা বুঝতে সমস্যা হয়? আচ্ছা, এই যে লান্নতটা পড়লো, তার কাছ থেকে শয়তানে চায়া নিয়ে আসছিল, মাওলা আপনি যদি বলতেন আপনার ইবাদত করতে তাইলে আমার কষ্ট ছিল না, আপনার সেজদা দিতে বললে আমার কোনো সমস্যা ছিল না, কারণ আমি যাকে তৈরি করলাম তাকে সেজদা দিতে বলছেন দেখে আমার ভালো লাগে নাই। আল্লাহর কাছ থেকে সে পাওয়ার চাইয়া নিয়ে আসলো যে কিয়ামতের আগ পর্যন্ত আপনার যত বান্দা আছে সকলের পশমের গোড়ায় গোড়ায় আমি চলবো। শয়তান এই পাওয়ার নিয়ে এসে, আমার আল্লাহ খুব শক্তি, মানে শক্তি করে বলছে, আল্লাহ খুব গৌরবের সাথে বলছে যে তুমি যাও, তোমারে পাওয়ার দিয়া দিলাম, কিন্তু আমার মমিন ব্যক্তির আশেপাশে তুমি যাইতে পারতে না। হ্যাঁ, বড় পীর সাহেব শয়তান রে চর দিয়া একবার বাইন্দাও রাখছিল। কত ঘটনাই আছে, কয়টা ঘটনা বলবো আমি। শয়তানকে এই যে পাওয়ার নিয়ে আসছে, কিন্তু মমিন ব্যক্তির আশেপাশে সে যাইতে পারবে না। দাজ্জালকে এই অপশক্তি দিছে, ভালো শক্তি কিন্তু দেয় নাই। এখন দাজ্জাল রে যারা বিশ্বাস করবে তারা তো ইমান নষ্ট, তাদের তো ইমান পরিপূর্ণ না। আর দাজ্জাল একজন তরিকপন্থী মানুষের আশেপাশে যাইতে পারবো না, দাজ্জাল তো বিশ্বাসই করবে না। একটা কথা মনে রাখেন, এই কলির জামানার মধ্যে কোনো মানুষ যদি আকাশ দিয়ে উড়ে যায়, পানি দিয়ে হাইটা যায়, এইটা হইলো অপশক্তি। তাই বইলা তারে বোঝা যাবে না সে যে বেলায়েত প্রাপ্ত আল্লাহর ওলি। আল্লাহর ওলির লক্ষণ আলাদা। পানি দিয়ে হাইটা গেলে সে আল্লাহর ওলি নাকি? সে আকাশ দিয়ে উইরা যাবে তাই আল্লাহর ওলি? আল্লাহর ওলিদের এমন কিছু স্বভাব থাকবে যেই স্বভাবগুলা দেখলেই আপনি বুঝতে পারবেন তিনি হইল আল্লাহর ওলি।
আল্লাহর ওলিরা কখনো মানুষের সাথে খারাপ আচরণ করে না। আপনার এই হাত দিয়া আপনার একটা কথা বললে বা একটা ধাক্কা মারলে আপনি পরবর্তীতে আরেকজনের ধাক্কা মারেন, কিন্তু আল্লাহর ওলিরা ধাক্কা মারে না। তারা আবার জিজ্ঞাসা করে, বাবা আপনি কষ্ট পাইছেন, ব্যথা পাইছেন? আপনার মুখ দিয়ে আপনি বাজে কথা বলেন, আল্লাহর ওলিরা বাজে কথা বলে না। আপনি জানেন না খাজা উসমান হারুনি আমার বড় খাজা বাবার যিনি পীর ছিলেন, গরিবের নওয়াজ গরিবের বন্ধু খাজা মঈনুদ্দিন চিশতির পীর ছিলেন খাজা উসমান হারুনি। সেই খাজা উসমান হারুনির কাছে যখন আমার খাজা বাবা বায়াত হইতে গেলেন, তখন খাজা বাবার চোখের মধ্যে একটা জিনিস দেখে মুসকি মুসকি হেসেছিল খাজা উসমান হারুনি। সেইটা হইল এশকের তজল্লি। তার ভিতরে একটা পাওয়ার দেখছিল, আর মুর্শিদে বুঝতে পারছিল যে এটা আমার ভক্ত, এটা আমার কাছে বায়াত হবে। যারা কামেল মুর্শিদ তারা ভক্ত দেখলে বুঝতে পারে এবং ভক্তও বুঝতে পারে। এই যে একটা গান ধরো তো।